ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আশা করি আপনি সকলে ভালো আছেন। আপনাদের ভালো লাগার জন্য, ভালো থাকার জন্য কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। সেরকমই একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে বলেছিলাম, প্রত্যেকটা এপিসোড নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য আপনাদেরকে আমি বলবো, যাতে করে আপনারা সমৃদ্ধশালী হতে পারেন, নতুন নতুনভাবে তথ্যের দ্বারা জীবনকে নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। আর মনে রাখবেন, সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. তাই আজকে শোটা শুরু করার আগে বলবো, প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা শোয়ের নিচে এইচ টিটিপি ডট যে ইউটিউব লেখাটা থাকছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করে চ্যানেলটা চ্যানেলটা ওপেন হবে, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন, যার দ্বারা কিন্তু জীবনে আপনারা পরিবর্তন আসতে বাধ্য, নিত্য নতুন তথ্য আপনারা জানতে পারবেন, যেগুলো আপনারা এতদিন ধরে জানতে পারেননি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অশুভ কেতু গ্রহের প্রভাব থেকে ধনু আর মীন রাশি জাতকরা কীভাবে রক্ষা পাবে। কেতু গ্রহ কিন্তু মানুষের জীবনকে রাতারাতি পরিবর্তন করে, আমি প্রত্যেকটা এপিসোডে বলেছি। কেতু গ্রহের প্রভাব থেকে না বাঁচতে পারেন তো জীবন কিন্তু তছনছ হয়ে যাবে, জীবনে কিন্তু ভাবনা ভাব ভাবনা ভাববার আগেই জীবনটা কিন্তু শেষ হয়ে যেতে পারে। তাই কেতু গ্রহকে নিয়ে অযথা ভয় পাওয়ার কারণ নেই, যে সঠিক সময়ে সঠিকভাবে যদি প্রতিকারটা করা যায় তাই কেতু গ্রহের প্রভাব থেকে কিন্তু আপনি অবশ্যই রক্ষা পাবেন। সেই প্রতিকারটা কি, তার জন্য একবার হলেও ফোন করতে হবে Tantrik Rudra. মনে রাখবেন, সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. তাই ধনু আর মীন রাশি জাতকরা খাতা পেন বার করে লিখে নিন তাদের কি করতে হবে। করতে হবে ছোট্ট একটা কাজ, বৃহস্পতিবার আঠাশটা বৃহস্পতিবার ক্রিয়াটা করতে হবে। আঠাশটা বৃহস্পতিবার কি করতে হবে, একটা ধুনুচি নিতে হবে, ধুনুচির মধ্যে সামান্য ছোবা রাখতে হবে। ধুনো ধুনো নেবেন, ধুনোর মধ্যে অষ্টগন্ধা মেশাবেন, ধুনোর মধ্যে অষ্টগন্ধা মিশিয়ে আঠাশটা বৃহস্পতিবার সেই ধুনো ধুনো ছোবাটা জ্বালাবেন, জ্বালানি ছোয়ার উপরে ধুনো আর অষ্টগন্ধা মিশ্রণটা দিয়ে জ্বালিয়ে দেবেন। এরকম আঠাশটা বৃহস্পতিবার যদি করা যায়, সেই ধুনো আর অষ্টগন্ধা মিশ্রণটা ছোবাতে যদি জ্বালানো যায়, মনে রাখবেন কেতুগ্রহের প্রভাব থেকে কিন্তু ধনু আর মীন রাশি জাতকরা অবশ্যই কিন্তু রেহাই পাবে। কিন্তু সারা জীবনের মতো কেতুগ্রহের প্রভাব থেকে রক্ষা পেতে হলে একবার হলো ফোন করবেন, একটাই নাম Tantrik Rudra. সকল সমস্যা থেকে, সে জ্যোতিষ হোক, তন্ত্র হোক, বাস্তু হোক, হস্ত হোক, সংখ্যা হোক, যা সমস্যা আছে সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. আশা করি আজকের শোটা আপনাদের ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ারটা কিন্তু অবশ্যই করে নেবেন। আজকে এখানে রাখি, নেক্সট এপিসোডে নতুন তথ্য নিয়ে আবার আপনার সামনে আসবো। সকলে মঙ্গল হোক, সকলে ভালো থাকবেন। ওম জয় মা জগদীশ্বরী।